মার্কেটে নতুন একটা মাল আসছে, একটু দেখেন।
অপোজিশন যে নুরুল ইসলাম বুলবুল হোক, লতিফুর হোক, ওরা ধর্মীয় দল করে, ওরা কে কোরআন তেলাওয়াত করতে পারে না।
হ্যাঁ, যারা জামায়াত ইসলামের কর্মী আছে তারা তো ভাই তিলাওয়াত করতে পারে না, কোরআন শরীফও পড়তে পারে না, তবে এই ভাইটা কিন্তু পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যদিও ভাই সুরে সুরে এক হাত এদিকে দিয়ে দিয়েছিল, আর এক হাত হয়তো বা অন্যদিকে আছে। তো হাত যেদিকেই থাক, আসুন আজকে একটু বিশ্লেষণ করি আসলে কি তারা কোরআন শরীফ পড়া পারে নাকি তারা কোরআন শরীফ না পেরে মানুষকে দিনের দাওয়াত দিতে আসছে। জামায়াত ইসলাম অন্য কোনো দলের মতো নয়। যারা জামাত শিবির করে অবশ্যই তাদের দলের মধ্যে একজনকে যোগদান করানোর আগে তারা কিন্তু একটি জিনিস যাচাই করে নেয়, সেটা হচ্ছে আপনার মধ্যে কি কোনো এলেম আছে কিনা, মানে ইসলাম সম্পর্কে আপনার ভিতরে কোনো ধারণা আছে কিনা। যদি না থাকে আপনি জামায়াত শিবিরে কখনোই যোগদান করতে পারবেন না। এবং জামায়াত ইসলামের বা জামায়াত শিবিরের একটি নিয়ম আছে, তাদের একটি ফান্ড আছে, সেই ফান্ডের মধ্যে যারা যারা তাদের নেতাকর্মী আছে সবাই যে যতটুকু পারে কিছু করে টাকা প্রতি মাসে দেয়, যেটা ওই ফান্ডের মধ্যে জমানো হয়। এবং সেটা দিয়েই কোথাও কিছু হলে বা তাদের কোনো জরুরি দরকার হলে তাদের সংগঠনের জন্য তখন সেই টাকাটা ব্যয় করে থাকে। এটা হচ্ছে জামায়াত ইসলামের একটি নীতি, আমি যতটুকু জানি বা তাদের থেকে শুনেছিলাম। আর এই যে যে ভাইটা বলছে তারা কোরআন শরীফও পড়তে পারে না, ভাই যে কোরআন শরীফ পড়তে পারে না, যে ইসলাম সম্পর্কে কোনো ধারণা নাই, আগেই বলে নিয়েছিলাম, যার মধ্যে এলেম নাই, তাকে কিন্তু জামাত শিবিরে ঢোকানো হয় না। আপনারা যদি একটু চেক করে দেখেন, জামায়াত ইসলামের যারা নেতাকর্মী আছে, যারা লিখিতভুক্ত নেতাকর্মী আছে, তারা প্রত্যেকেই শিক্ষিত, তারা অনেকেই ডক্টর, বড় বড় ভালো ভালো জায়গায় তারা পড়াশোনা করেছে। আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখেন। আমি জামায়াতের কোনো সুনাম করতে আসি নাই। অন্যান্য দলের মধ্যে একটা সুন্দর সুযোগ আছে, আপনি চাইলে সেই দলে যোগদান করতে পারেন যদি আপনি সেই দলের জন্য কাজ করতে চান এবং আপনি সেই দলকে ভালোবাসেন, তাহলেই আপনাকে সেই দলের মধ্যে অংশগ্রহণ করাবে। যেমন একজন সিঙ্গারার জন্য একটা দলের মধ্যে ঢুকে যায়, ধরেন একটা মিছিল হচ্ছে, সেটার পিছে পিছে চলে গেছে, সিঙ্গারা পুরি যাই খাওয়াই খাওয়াইলো, সো এইভাবে দলের মধ্যে যোগদান করানো হয়। আমি দেখেছি আমার এলাকার একজন গাঁজাখোর, সে দীর্ঘদিন গাঁজা খেয়েছে আর রিক্সা চালিয়েছে, হঠাৎ করে আঙুল ফুলে কলা গাছ, এখন তিনি নেতা। এতদিন নেতা হইতে পারে নাই, এখন নেতা হয়ে গেছে। এখন তো তার চোখের দিকে তাকানো যায় না ভাই, যারে খুশি তারই ধমক মারে, আর সুযোগ পাইলে ধরেন হাতও তুলে। সেই হচ্ছে বর্তমান অবস্থা। সেইখানে জামায়াতের সাথে এখন আপনারা যাকে যাকে দেখতেছেন শিবিরের সাথে, এখানে অনেকেই কিন্তু তাদের দলে লিখিত কোনো নেতাকর্মী না, এরা আশেপাশে ঘুরে বেড়ায়। তবে যারা আসলেই লিখিতবদ্ধ নেতাকর্মী তারা প্রত্যেকেই আপনার হাদিস কোরআন সম্পর্কে ধারণা রাখে। এই ভাইটা বাজারে নতুন আসছে, এখন বাজারে নতুন আসলে ভাই চাচ্ছে একটু ভাইরাল টাইরাল হইতে, এখন ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে, অনেকেই দেখলাম তার ভিডিও শেয়ার করছে। তার মধ্যে যেহেতু এলেম আছে বা তিনিও ভালোভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন আমার কাছে মনে হয়েছে, সো তাকে আরেকটু ট্রায়াল দিলে তিনি আরো ভালো পারবে। নির্বাচন যদি না আসতো তাহলে জানতামই না যে এই সকল ভাইয়েরাও খুব সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারে এবং হুজুররা যে পারে না সেটা ওই ভাইয়েরা বলতে পারে। তো আমার যখন তার কোরআন তেলাওয়াতগুলো আমি শুনছিলাম খুব ভালো লাগছে যে একজন মানুষ নির্বাচনের প্রচার প্রচারণা করতে গিয়ে সেখানে কোরআন তেলাওয়াত করছে। দেখেন কোরআন এখন আর ধর্ম এখন একটা কিছু মানুষের কাছে ব্যবসা হয়ে গেছে।
যে কোরআনের কথা বলে আর ধর্মের কথা বলে মানুষের কাছ থেকে ভোট চাইতে হবে। জানে মানুষের একটা সিম্পেথির জায়গা আছে, সেটা হচ্ছে তার ধর্ম। এখন ধর্মকে ব্যবহার করে কেউ যদি ভোট চাইতে যায়, অবশ্যই সেখানে বাধা দিতে হবে। ধর্ম কারো একার না, যারা বিএনপি করে তারাও মুসলমান, যারা জামায়াত করে তারাও মুসলমান। এখন কে নির্বাচিত হলে দেশকে কিভাবে চালাইতে চায় এটা বড় কথা। তাদের প্রতিশ্রুতি অনুযায়ী আপনাদের কাছে কি মনে হবে আপনারা সেই পরিমাণ ভোটটাই তাদেরকে দিবেন, যাকে ভালো লাগবে তাকে দিবেন। এই যে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান কিছুদিন আগেও কিন্তু হ্যাঁ ভোটের পক্ষে তিনি কোনো ধরনের রায় দেন নাই। তিনি হ্যাঁ ভোটের পক্ষে আছে নাকি না ভোটের পক্ষে আছে সেটা কিন্তু এতদিন রায় দেয় নাই। তবে লাস্ট তিনি বলেছেন যে হ্যাঁ আপনারা সবাই হ্যাঁ ভোটে ভোট দিবেন। এর আগে তার দলের বড় বড় সিনিয়র নেতাকর্মীরা কিন্তু না ভোটের পক্ষে ছিলেন এবং অসংখ্য ভিডিও আছে, পোস্ট আছে যে তারা বলছিলেন আপনারা সবাই না ভোট দিবেন। অনেক নেতাকর্মী আছে, মানুষকে অলরেডি বুঝাই ফেলছে না ভোট দিতে। এখন যখন জনাব তারেক রহমান হ্যাঁ ভোটের পক্ষে কথা বললেন তখন আবার তাদের তো ইজ্জত খাইছে ভাই। সো যা কিছুই করেন একটু ভেবেচিন্তে কাজ করবেন। আপনারা খুব বুদ্ধিমান রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনারা খুব ভালো জানেন কিভাবে রাজনীতি করতে হয়। সো আমার এই ছোট্ট মস্তিষ্ক দিয়ে আপনাদের আর কি বুঝাবো। যাই করবেন চিন্তা ভাবনা করে কথা বলবেন, যাতে আপনার জন্য আপনার দলের বদনাম না হয়। এই দলটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, এটু মাথায় রেখেন। এই দল একটা সময় কে নিয়ন্ত্রণ করত, এর পরবর্তীতে মরহুম বেগম খালেদা জিয়াও কিন্তু দলের নেতৃত্ব দিয়েছেন। সো এই দলের বদনাম আপনি একজন কর্মী হয়ে করতে পারেন না। খুব সতর্ক থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।